আর কিছুদিন পরে বিশ্বকাপ বাছাই পর্বের চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। এই ম্যাচগুলোকে সামনে রেখে ইতিমধ্যেই ২৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলের পরবর্তী এই ম্যাচগুলোর জন্য আনচেলত্তি এবার বিশেষ পরিকল্পনা করছেন। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য আনচেলত্তি ২৫ সদস্যের স্কোয়াডে এমন ৬ জনকে রেখেছেন যারা কিনা প্রতিপক্ষের ঘুম হারাম করে দিবে। ব্রাজিলের এই ম্যাচগুলোতে যে ৬ জন প্রতিপক্ষের ঘুম হারাম করে দিবে এবং এই ম্যাচগুলো নিয়ে আনচেলত্তি কি মাস্টার প্ল্যান করছে তাই নিয়ে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিল আগামী সেপ্টেম্বর মাসের ৫ তারিখ বিশ্বকাপ বাছাই পর্বের চিলির বিপক্ষে এবং ১০ তারিখ বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে। ব্রাজিল এই ম্যাচগুলো খেলবে নিয়ম রক্ষার্থে, কেননা ব্রাজিল ইতিমধ্যে ২০২৬ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলায় এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। কার্লো আনচেলত্তি বলেন, এই ম্যাচগুলো যেহেতু আমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, তাই আমরা এই ম্যাচগুলোতে সকল খেলোয়াড়দের নিয়ে এক্সপেরিমেন্ট করব এবং ২০২৬ বিশ্বকাপের জন্য প্লেয়ারদেরকে প্রস্তুত করব। কার্লো আনচেলত্তি এই ম্যাচগুলোতে প্লেয়ারদেরকে যাচাই বাছাই করতে বেশ কিছু পুরাতন খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে নতুন নতুন ছন্দে থাকা ফুটবলারদের দলে সুযোগ দিয়েছে। আনচেলত্তি ২০২৬ বিশ্বকাপের জন্য সকল ধরনের প্রস্তুতি নিতে চিলি ও বলিভিয়ার বিপক্ষে এই দুইটি ম্যাচে মাস্টার প্ল্যান করছেন এবং আনচেলত্তি এই ম্যাচগুলোতে এমন ৬ জনকে স্কোয়াডে রেখেছে যারা কিনা প্রতিপক্ষকে ভয়ে কাঁপাবে। আসুন দেখে নেই এই ৬ জন কারা কারা। এদের মধ্যে ৬ নম্বরে রয়েছেন চেলসির হয়ে খেলা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা স্ট্রাইকার জোয়াও পেদ্রো। পেদ্রো বর্তমানে চেলসির হয়ে প্রিমিয়ার লিগের দারুণ পারফরমেন্স করতেছে। চেলসিতে যোগ দিয়ে মাত্র ৮ ম্যাচে ৭ গোল ও ২ অ্যাসিস্ট করে ফেলেছে জোয়াও পেদ্রো। ধারণা করা হচ্ছে পেদ্রোকে শুরুর একাদশে রাখতে পারেন কার্লো আনচেলত্তি। এই লিস্টে ৫ নম্বরে রয়েছেন বর্তমানে ওয়েস্ট হ্যামের হয়ে অসাধারণ পারফরমেন্স করা Brazilian midfielder Lucas Paqueta. Paqueta বর্তমানে প্রিমিয়ার লিগে দারুণ ছন্দে রয়েছে। এছাড়া শেষ ৩ ম্যাচে ৩ গোল করে দলের হয়ে বড় অবদান রেখেছেন সে। এই লিস্টের ৪ নম্বরে রয়েছে ম্যাথিউস কুনহার ইনজুরিতে বদলি প্লেয়ার হিসেবে ডাক পাওয়া স্যামুয়েল লিনো। বর্তমানে ব্রাজিলিয়ান লিগে সবচেয়ে দারুণ ছন্দে রয়েছে ফ্লামেঙ্গোর হয়ে খেলা এই খেলোয়াড়। লিনো শেষ ম্যাচেও ২ গোল ও ৩ অ্যাসিস্ট করে সবাইকে তাক লাগিয়ে দেয়। এই লিস্টে ৩ নম্বরে অবস্থান করছেন ব্রাজিলের দলের সবচেয়ে যাকে বেশি ভরসা করা যায়, আর সে হলো ক্যাসেমিরো। ক্যাসেমিরো ব্রাজিল দলের হয়ে যখনই খেলে তখনই আগুন জোড়া পারফরমেন্স দেখিয়ে দেয়। সে দলে থাকলে ব্রাজিলের মিডফিল্ডের কোনো ভয়ই থাকবে না। এই লিস্টের ২ নম্বরে অবস্থান করছেন সদ্য ব্রাজিল দলে ডাক পাওয়া ক্রুজেইরোর স্ট্রাইকার কায়ো জর্জ। এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগের সেরা সেন্টার ফরওয়ার্ড হলো জর্জ। কায়ো জর্জ ২০ ম্যাচ খেলে ১৫ গোল ও ৫ অ্যাসিস্ট করেছে। বর্তমানে তার দুর্দান্ত পারফরমেন্স দেখে আনচেলত্তি তাকে দলে রেখেছেন। সর্বশেষ এই লিস্টের ১ নম্বরে অবস্থান করছেন ব্রাজিল ও বার্সেলোনার অন্যতম খেলোয়াড় রাফিনহা। রাফিনহা গত সিজনে এবং বর্তমানেও নিজ দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করেই যাচ্ছে। বর্তমানে ব্রাজিল দলে নেইমার দলে না থাকায় ধারণা করা হচ্ছে রাফিনহা নেইমারের অভাব দূর করবে। আনচেলত্তির স্কোয়াডের এই ৬ জন ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো খেললে প্রতিপক্ষের ঘুম হারাম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, এই ৬ জন কি ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশে থাকবে এবং ব্রাজিল কি ম্যাচগুলো জিততে পারবে বলে মনে হয়, তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।